ধর্ষণের শিকার হয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে মাত্র ১৭ বছর বয়সী লামিয়া। জুলাই আন্দোলনে শহীদ জসিমউদ্দিনের কন্যা লামিয়ার করুণ মৃত্যু আবারও প্রশ্ন তুলেছে, আমাদের সমাজে ন্যায় বিচারের আসল অবস্থাটা ঠিক কোথায়? শনিবার রাত ৯টার দিকে ঢাকার আদাবরের শেখেরটেক ৬ নম্বর রোডে একটি বাসায় ঘটে এই মর্মান্তিক ঘটনা। ছোট মেয়েকে মাদ্রাসায় রেখে বাড়ি ফিরে এসে মা রুমা বেগম দেখতে পান তার বড় মেয়ে লামিয়া নিজের রুমে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। স্থানীয়রা দ্রুত মরদেহ উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যান। লামিয়ার পরিবার জানায়, গত ১৮ই মার্চ পটুয়াখালীর দুমকি উপজেলায় দুই যুবক মিলে লামিয়াকে সংঘবদ্ধ ধর্ষণ করে। শুধু তাই নয়, তাকে ব্ল্যাকমেইল করার জন্য তুলেছিল নগ্ন ছবি আর হুমকি দিয়েছিল তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার।